এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছে। এই দেশ বিরোধী শক্তি, সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আরডিএক্স এর মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশ বিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, is is এর মতো গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই, আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এই রাজ্য জতুগৃহ, আমডাঙ্গা, এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা, যা সবাই ট্রেলার দেখেছিলেন। আজকে সন্দেশখালিতে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। মমতা ব্যানার্জি সোল রেসপন্সিবল। মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
এত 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 অস্ত্র উদ্দেশ্য কি?
দাদা, ওয়েস্ট
এত অস্ত্র কেন রাখে?
রাখার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি ছিল? এত।
লোককে ভয় দেখিয়ে জমি লুট করা, লোককে ভয় দেখিয়ে অর্থ আত্মসাৎ করা, আর বিনিময়ে পঞ্চায়েত ভোট লুট করো, পৌরসভার ভোট লুট করো, বিধানসভার ভোট লুট করো, লোকসভার ভোট লুট করো, আকাশ রানীকে ক্ষমতায় রাখো আর তার ভাইপোকে মাল কামাতে লুটতে সুযোগ করে দাও।
দাদা, পুলিশ কেন খুঁজে পেল না? কি মনে হয় পুলিশ এতদিন কেন খুঁজে পেল না?
পুলিশ নিজে ইনভলভ, পুলিশ নিজে ইনভলভ এটাতে। পুলিশ সামনে পিছনে গাড়ি দিয়ে তৃণমূলের অস্ত্র, তৃণমূলের টাকা পাচার করে। গতকালই পুরুলিয়া এসপির কাছে দু কোটি টাকা এসেছে জঙ্গল মহলে খরচ করার জন্য। পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো প্রভেদ নেই। এর জন্য দায়ী পুলিশ, যারা চুয়ান্ন, তারাই এই অস্ত্র লুকিয়ে রাখার মূলে ছিল।
सुप्रीम कोर्ट जा रहा है
কিসের জন্য? किसके लिए?
सी बी आई संदेशखाली को लेकर।
वो तो जाता है और वहां से लौट के आता है।
সেকেন্ড ফেজের
मेरा खिलाफ सात बार गया, थप्पड़ खाकर वापस चला है।
দাদা, সেকেন্ড ফেজের ভোট নিয়ে।
उसका आदत ही है, जिसका शर्म नहीं है, कंपार्टमेंटल चीफ मिनिस्टर का आदत ही ऐसा है।
টিভিতে যা দেখছি তা থেকে দুটো জিনিস পরিষ্কার। প্রথম দফার ভোটে কেন্দ্রের এক রাষ্ট্রমন্ত্রী হেরে গেছেন, আর দ্বিতীয় দফার ভোটে বিজেপির রাজ্য সভাপতি হেরে গিয়েছেন। সন্দেশখালি নিয়ে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে বিজেপির চূড়ান্ত কোণঠাসা অবস্থায় বাংলাকে বদনাম করার একটা নাটক মঞ্চস্থ করা হচ্ছে। পূর্ব পরিকল্পিত একটা চক্রান্ত কিভাবে নিয়ে আসা যায়, তাতে ভোট বৈতরণী পার হবে না। সন্দেশখালি এর জবাব দেবে এবং গোটা বাংলা, এই বাংলাকে অপমান করা যে খেলা বিজেপি খেলছে, সেটা যতগুলি পর্বে ভোট আসবে বাংলা দফায় দফায় তার জবাব দেবে। বিজেপি তৈরি থাকুক।